নমস্কার, সুপ্রভাত। আশা করি আমার বন্ধুরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম। এখন ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে আর ছেলেকে নিয়ে যাচ্ছি একটু স্কুলে। আর প্রায় তিন সপ্তাহ পর বের হলাম। বেরিয়ে পড়েছি রোহিতকে স্কুলে দিতে যাওয়ার জন্য। আমি যেতাম না, এখন তো যাই না, কিন্তু স্কুলে ফিস ভরতে হবে, আর তো এক্সাম চলে এসছে ওই জন্য আর কি। আর যেহেতু হ্যাঁ ওর বাবার ছুটি থাকে না, তো ও তো যেতে পারবে না, আমাকেই যেতে হবে, ওই জন্য অটো করে যাচ্ছি। আমি তো খুব একটা ভালো তো চলতে পারছি না, তো অনেকদিন পর বেরিয়েছি, ভীষণ ভালো লাগছে মনে। আর সোনাইয়ের আজকে লাস্ট স্কুল, তাই তো? তো লাস্ট মানে হচ্ছে আজকে আর আজকের পর থেকে ছুটি হয়ে যাবে, তাই তো? তারপরে এক্সাম আছে চব্বিশ তারিখ থেকে শুরু হবে। ভীষণই মনটা খারাপও লাগছে, ভালো লাগছে। সেই সিনিয়র থেকে সরি নার্সারি থেকে ভর্তি করেছিলাম, ক্লাস হয়ে গেল। হ্যাঁ, অনেক কটা দিন এই স্কুলে পড়াশোনা করেছে। হ্যাঁ, লেফট সাইড। তো চলো যাওয়া যাক। रोहित का दो फ्रेंड है, वो किधर गया? वही कृष्णा, ये लोग बर्थडे के टाइम गया था। देबू देखा शर्म आ रहा है उसको। तो चलो टाटा। हाँ, রোহিতের স্কুলেও ফিস ভরা হয়ে গেছে আর রোহিতও চলে গেছে ভিতরে। আর আমি এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, যেহেতু দুটো একটা জিনিস নেব। আর প্রায় অনেক দিন পর বের হলাম তো একটু হেঁটে যেতেই ভালো লাগছে। যদিও আমার খুব অসুবিধাই হচ্ছে, মনে হচ্ছে যে কেন আমি বাড়ি থেকে বের হলাম, তবু বেশ ভালো লাগছে। আস্তে করে হাঁটছিলাম আর একবার করে দাঁড়াচ্ছিলাম আর যাচ্ছিলাম, যেহেতু পাটা এখনও না ঠিক হয়নি আমার। তো দেখো এই দোকানে এখন ঢুকেছি, দুটো একটা জিনিস বলতে ওই যে রাবার নেবো, একটু নেল পালিশ এসব টিপ এসব নেবো আর কি। ফুরিয়ে গেছে যেহেতু অনেক দিন আসিনি তো বাইরে বের হতে পারছি না সেইভাবে, তাই ভাবলাম চলো যখন বেরিয়েছি একটু নিয়েই যাই। আর আমার এখন না একা একা বেরোতে ভীষণ ভয় করছে, মনে হচ্ছে যেন পড়ে যাব বাইরে গেলেই। আর আমি কিন্তু আবার ডক্টরের কাছে গেছিলাম, তো ডক্টর আমাকে আবার ওষুধ দিয়েছে, বলেছে জোরে যেহেতু আঘাত লেগেছে তাই এটা ঠিক হতে অনেকটাই টাইম লাগবে, তবে মাঝে মধ্যে হাঁটাচলা করবে। যেহেতু আমি বাড়ির ভেতরেই বসে আছি তো সেরকমভাবে হাঁটাচলা করছি না, আসলে হাঁটতে গেলেই পাটা না আগাচ্ছে না আর কি, ওই জন্য আর খুঁড়ি খুঁড়িয়ে হাঁটছি, ভালো লাগে না। তো এখানে দেখো আমি নেল পালিশ নেবো আর কি, কত রকমের কালার, তো বাড়িতেও আছে দু তিনটে নেল পালিশ, তো ভাবলাম একটু অন্যরকম কালার দেখে নিয়ে আর কি। নেল পালিশ তো আমার সেইভাবে পরাই হয় না, হ্যাঁ, তো তবুও মেয়েদের ওই একটা জিনিস যতই থাকুক তত ততই যেন নিতে মন করে।
খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখো, দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই, তবে বেশি নিইনি, একটাই নিয়েছি, যেহেতু বেশি দিন থাকে না, শুকিয়ে যায় তো, আর খুব একটা দাম দিয়ে যে নিচ্ছি তাও নো, বেশি দাম দিয়ে অতটা নিচ্ছি না। আর আজকে আমার ছেলে এই স্কুলের লাস্ট, তো এরপর থেকে তো এই স্কুলে যেহেতু পড়াশোনা করবে না, এগারো ক্লাসে অন্য জায়গায় ভর্তি হবে। তো যতই হোক সিনি জুনিয়র থেকে আমার ছেলেকে ভর্তি করেছিলাম এই স্কুলে, এতটা বছর পড়লো, এই স্কুলের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো ওরও মনটা একটু খারাপ, আমারও মনটা খারাপ, তাই অনেক দিন পর স্কুল গেলাম, ভালো লাগলো আর কি। তো এখানে দেখো হার কানের চুড়ি দেখছি রাস্তায় বসে বিক্রি করছে আর কি। তো আমি দেখছিলাম আর কি, কিন্তু এতটা দাম বলছিল না। ওই চুড়িগুলো দেখছো, ওগুলা বলছে নাকি তিনশো টাকা দাম, তো কম করছে, বলছে দেড়শো টাকার নিচে দেবে না। আর আদেও যে কালার চটেও যেতে পারে, গোল্ডেন কালার, তাই আমি সেইভাবে আর নিইনি আর কি। তো বললাম একটু দাম কম করো, কিছুতেই কম করবে না। তো ওই জন্য ভাবলাম থাক, আছে তো আর নেবো না, পরে নেব। তো ওই জন্য বাড়ি চলে এসেছিলাম। আর আসার পর এই যে সব কিছু কিছু জিনিস আর কি কোটোর মধ্যে রাখা ছিল, সেগুলো ফুরিয়ে গেছে, তো আবার অল্প অল্প করে যেসব জিনিসগুলো ছিল আমি কোটোর মধ্যে ভরে নিচ্ছি আর কি। আর স্কুলে যাওয়ার আগে আমি সমস্ত কাজ সেরে রেখে গেছিলাম, তো এই যে টুকটাক যেসব কাজগুলো থাকে সেগুলোই করছি আর কি। আর রোহিতের তো এক্সাম শেষ হয়ে গেল, আর আজকে ওর ফুল আছে স্কুল, বারোটা থেকে শুরু হয়েছে আর সাড়ে পাঁচটায় ছুটি হবে, তো ওরও আস্তে আস্তে পৌনে ছটা বাজবে। তো এরপর থেকে আমি একা একাই থাকবো সারাটা দিন বাড়িতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে, আর নিশ্চয়ই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে। আর এগুলো দেখো ছোলার ডাল আর কি, তো ছোলার ডালগুলো আমি রেখে দিচ্ছি কোটোর মধ্যে। আর যখন বানাবো তখন হাতের সামনে সব জিনিস রাখা থাকলে দেখবে সুবিধা হয়। তো এরপর সব জিনিস ভরা হয়ে যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করব, তারপর একটু ভাত ঘুম দেবো আর কি। তো দেখো এখন বিকেল হয়ে গেছে আর কি, তাই ভাবলাম চলো ছেলেও স্কুল থেকে বাড়ি ফিরবে, তো একটু খামন বানাবো আর কি। গুজরাটে যে খামন বিখ্যাত অনেকেই জানো হয়তো, আর অনেকেই জানো না। তো এই খামনটা না খেতে ভীষণ ভালো লাগে। তো কিভাবে বানাচ্ছি দেখো, এখানে ওদিকে কড়াইয়ে আমি তিন কাপের মতো জল দিয়েছি, ওটা ফুটুক। আর এদিকে একটা বাটিতে আড়াই কাপের মতো বেসন আর হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ নিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর বেসনটা যেন কোনো দানা দানা না থাকে আর কি, তাহলে গুটলি গুটলি থাকলে অসুবিধা হবে। তাই আমি দেখো চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর, আর আগে আমি গরম জল করে নিয়েছিলাম আর কি এই বেসনটার সাথে মিক্স করার জন্য। এই যে জলটা দিলাম দেখলে, তো আগেই আমি গরম করে একটু ঠান্ডা করে নিয়েছি। তো অল্প অল্প করে জল দেব আর অল্প অল্প করে আর কি এই চামচ দিয়ে নাড়তে থাকবো। তো দেখো আবার আমি জল দিয়ে দিচ্ছি, আর জলটা যেন ঠান্ডা না হয়ে যায়, তো আর খুব যেন ফুটানো জলও না হয়, তো এই সেরকমভাবে জলটা গরম করবে। তো এইভাবে দেখো আমি বেসনটা সুন্দর করে গুলতে থাকবো। আর আর অল্প অল্প করে জল দিয়েই এটা মাখবে, না হলে একবারে যদি জল দিয়ে দাও তাহলে বেসনটা পাতলা হয়ে যাবে আর ভালো হবে না আর কি। তাই দেখো আমি অল্প অল্প করে জল নিচ্ছি আর এটার সাথে আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তোমরা এভাবেই মিক্স করবে। আর এটা গুজরাটের বিখ্যাত একটা ডিশ হচ্ছে, এটাকে খামনও বলে আবার ঢোকলাও বলে। ভীষণ সুন্দর খেতে হয় এই জিনিসটা। বেসনটাকে কিন্তু খুব সুন্দর করে ফেটাতে হবে, যতটা ভালো করে বেসন ফাটাবে তত সুন্দর খামন তৈরি হবে। তো দেখো ফেটানো হয়ে যাওয়ার পর আমি এখানে দু চামচের মতো সাদা তেল দিচ্ছি। তো সাদা তেলটা দেওয়ার পর খুব সুন্দর করে বেসনটার সাথে মিক্স করে নিতে হবে আবার। আর এখানে সাদা তেলই ব্যবহার করবে, কোনো সর্ষের তেল অ্যাড করবে না। তো দেখো সুন্দর করে আমার মিক্স করা হয়ে গেছে। আর বেসনটা ঠিক এইরকম তৈরি করা হবে, একটা থিক ব্যাটার, আর না পাতলা করবে আর না মোটা করবে। তো মোটা হয়ে গেলে তো খুবই অসুবিধা, পাতলা হয়ে গেলেও তাই। তো মিক্স হয়ে গেছে দেখো আমার বেসনটা। আর এই জিনিসটা কিন্তু খেতে এত সুন্দর হয়, অনেকেই মিষ্টি বানায়, অনেকেই আবার নুন ঝাল টাইপের করে বানায়। আর খামনটা নুন ঝালটাই বেশি ভালো লাগে। আমি যখন গুজরাটে যেতাম আর কি, তখন কিন্তু এই ঝালের টাইপের মতো খামন বেশি বিক্রি হতো। আর ওদিকে আমি বেসনটা কুড়ি মিনিটের মতো রেস্ট করতে দিলাম। আর এখানে আমি একটা বাটিতে সাদা তেল বুলিয়ে রেখে দিয়েছি। আর বেসনটার মধ্যে দেখো আমি এক পাতা ইনো নিয়ে নিই, ওর থেকে একটু কম ইনো দিয়েছিলাম। তো ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর এই আগে আমি যেমনভাবে নাড়াচাড়া করছি সেই রকমভাবেই করতে হবে, উল্টো দিকে ঘোরালে হবে না। তো সঙ্গে সঙ্গে এই ব্যাটারটাকে মিক্স করে নিয়ে ওই যে বাটিটা আমি তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম, আগে থাকতেই তেল বুলিয়ে রাখবে, কেননা যত তাড়াতাড়ি এই ব্যাটারটা ওর মধ্যে ঢালবে তত তাড়াতাড়ি জিনিসটা ফুলবে আর ভালো হবে। আর ওইদিকে আমি কড়াইতে জল ফুটতে দিয়েছি আর কি, ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমি ওই মিশ্রণটা এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আর দেখো কতটা ফুলে গেছে দেখেছো এখনই। আর যতটা তাড়াতাড়ি এতে ঢেলে রাখবে আর কি, তত তাড়াতাড়ি জিনিসটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে দেখো আমি বাটিটাতে আর একবার আমি ওই যাতে কোনো গাঁট বেঁধে না থাকে তাই আমি ঠুকে ঠুকে এইভাবে দিলাম। তো এরপরে আমি কড়াইয়ের মধ্যে আর কি এই বাটিটা বসিয়ে দিয়েছি। আর ওই বাটিটার ভেতরে আর কি আর একটা ঢাকা দিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে আর একটা থালা চেপে ঢাকা দিয়ে দিলাম যাতে কোনো জল না ঢুকে। তো আমি দেখো প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতো আমি ঢেকে রেখে দিয়েছিলাম। পঁচিশ মিনিট পর ঢাকন খুলে আমি একটা চামচের সাহায্যে দেখলাম যে কোনো বেসন লেগে যায়নি চামচটার মধ্যে। যদি দেখবে বেসন লেগে যায় তাহলে জানবে এটা এখনও হয়নি, তাহলে আর একবার ঢেকে দেবে। আর আমার তো হয়ে গেছে, কোনো কিছু লাগেনি দেখলে। তো ঠান্ডা করতে দিলাম খানিকক্ষণের জন্য আমি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখো একটা প্লেটে রেখে নিয়েছি। আর কোনটা সামান্য একটু আর কি গুঁড়িয়ে গেছে আর কি। তো এরপর আমি ছুরির সাহায্যে এগুলো পিস পিস করে কেটে নিচ্ছি।
আর কত সুন্দর হয়েছে দেখো। আর প্লেটে ঢালার সময় না আমি ঠিক করে কোনটা ঢালিনি, ওই জন্য একটু কোনটা ভেঙে গেছে। তো আমি ফোড়নের জন্য আমি সর্ষে আর কারি পাতা ব্যবহার করব আর কি, আর কাঁচা লঙ্কা। তো সাদা তেলে একটা প্লেটের মধ্যে আমি সর্ষে কারি পাতা আমি ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তো পিস পিস করে কেটে রাখা ওই খামনের ওপরে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর এখানে কিন্তু সর্ষে আর কারি পাতা অবশ্যই ফোড়ন দিতে হবে, তোমার অন্য কিছু ফোড়ন দিলে হবে না। অনেকে চিনির শিরা বানিয়ে এর ওপরে ঢেলে নিতে পারো যারা মিষ্টি খেতে পছন্দ করো, কারণ খামনের জন্য সর্ষে কারি পাতাটাই হচ্ছে মাস্ট। তো এটা এত সুন্দর একটা সেন্ট আসে, তো ওই জন্য আরও বেশি ভালো লাগে জিনিসটা। তো ওপর থেকে আমি পেঁয়াজ কুচি ছড়িয়ে আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দেখো পরিবেশন করে নিলাম। জিনিসটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়েও দেখো, মাত্র আড়াই কাপ বেসন দিয়ে বানিয়েছিলাম, কত সুন্দর হয়েছে আর এত নরম হয়েছিল, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল।
কেমন লাগে?
Nice, very nice.
এ ভালো হয়েছে? ঠিক আছে, আবার নেক্সট টাইম তাহলে ভালো করে বানানো হবে। ভালো করে মানে একটু বেশি করে, একটু কম হয়ে গেছে এবারে, তাই তো?
হুম।
হুম।
আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার, টাটা।